আজকে এই বোয়ালিয়া বাজারে আমাদের গণসংযোগ। প্রিয় ভাইরা, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের পক্ষে বাংলাদেশের মানুষ সহ এই এলাকার মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি বাংলাদেশকে আগামী দিনে পরিবর্তনের পথ দেখাবে। প্রিয় ভাইরা, আপনারা গতকাল থেকে দেখছেন সারা দেশে মনোনয়ন ঘোষণা করা হয়েছে। এখনো পর্যন্ত মনিরামপুরের মনোনয়ন ঘোষণা করা হয়নি। আমরা বিশ্বাস করি মনিরামপুরের মানুষ, আমরা দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিকরা বেঁচে আছি। অনেক সাথীরা প্রাণ দিয়েছে, অনেক আহত হয়েছে, কারা নির্যাতন হয়েছে। এই সমস্ত অত্যাচার নির্যাতনের মধ্য দিয়েই জিয়ার সৈনিকরা বেঁচে আছে। আমরা চাইব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীক ধানের শীষ, এটি আমাদের প্রাণের প্রতীক, আমাদের ভালোবাসার প্রতীক, এটি আমাদের আবেগের জায়গা। এই প্রতীক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কোনো কর্মীর হাতেই প্রকৃত অর্থেই এর শোভা নির্ভর করে। প্রিয় ভাইরা, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে 89 যশোর 5 থেকে মনোনয়ন প্রত্যাশী। আমি চাইব আপনারা যারা আমার এলাকার মানুষ আছেন সবাই স্বতঃস্ফূর্তভাবে আমার পক্ষে থাকবেন। আমি আপনাদের কাছে দোয়া চাওয়ার জন্যই এসেছি।
আমি 89 যশোর 5 মনিরামপুর সংসদীয় এলাকায় আমি ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। আপনারা জানেন যে সারা বাংলাদেশে নমিনেশন ঘোষণা করা হয়েছে। 89 যশোর 5 এই নমিনেশনটি এখনও পর্যন্ত ঘোষণা করা হয় নাই, স্থগিত করা হয়েছে। আমি আমার 38 বছরের রাজনৈতিক জীবনে সেই ছোট্টবেলায় ছাত্র রাজনীতি থেকে অদ্যবধি বহু নির্যাতন, নিপীড়ন, মামলা, হামলা, জেল, গুম হওয়ার মতো ঘটনার মধ্য দিয়েই এই পর্যন্ত আসছি। আমি মনে করি মনিরামপুরে যারা অপরাপর প্রার্থী আছেন কেউই অযোগ্য না। তবে আমার ক্ষেত্রে একটু ভিন্নতা হচ্ছে, ওনারা অনেকেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, অনেকভাবেই চলেছেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। যদি আমি মনোনয়ন পাই, আমি সমাজের প্রতিটা পর্বে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য সর্বাগ্রে ভূমিকা নেব। আপনারা জানেন যে ন্যায় যদি সমাজে থাকে, অন্যায় যদি না থাকে, তাহলে মানুষের অত্যাচার, নির্যাতন, জুলুম, চাঁদাবাজি এগুলো সবই বন্ধ হয়ে যাবে। এবং মনিরামপুরের যে ভয়াবহ সংকট, ভবদাহ, এই ভবদাহর চূড়ান্তভাবে একটা সমাধান বের করার জন্য গত কয়েকদিন ধরে আমি অব্যাহতভাবে ভবদাহ এলাকা পরিদর্শনে গেছি, মানুষের সাথে কথা বলেছি এবং সেই মানুষের বক্তব্যের আলোকে, মানুষের পরামর্শের আলোকেই ইনশাল্লাহ আমরা সিদ্ধান্ত নেব আগামী দিনে এই সমস্যার সমাধানের পথে এগিয়ে যাব ইনশাল্লাহ।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ।
অগ্নি ভাইয়ের সালাম নিন।